আর এটা হলো রোজ মেরিনাস Market, এখান থেকে কেনাকাটা করব। সবসময় এই Market এ ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায়। আর আজকে এই Market এ আসছি আমি মূলত ট্রাউজার কিনবো রিন্টু গার্মেন্টস থেকে, সেখান থেকে সবসময় কেনাকাটা করি। আর এটা Market এর ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, প্রচুর দোকান কিন্তু এখানে, আর এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। ভাইয়েরা বেচা কিনে বসে গল্প করতেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি আজকে এই রিন্টু গার্মেন্টস থেকে কেনাকাটা করব। এটা রিন্টু গার্মেন্টস, এখানে বিভিন্ন ধরনের ট্রাউজার পাওয়া যায়। সবসময় আমি ভালো মানের প্রোডাক্ট যখন নেই তখন এখান থেকে নেই। তো আজকে রিন্টু গার্মেন্টসের ভিতরে যাই, দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। স্বপন ভাই ভালো আছেন না?
আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই স্বপন ভাই, স্বপন ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক।
জি ভাই।
ওনার দোকান ছিল আগে বঙ্গ Market এ, ওটা তো আপনারা জানেন একটা দুর্ঘটনায় দোকানটা, Market টা পুরোটা পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পরে তারা বিভিন্ন জায়গায় সরাই সিটা দোকান নিছে, যেমন স্বপন ভাই এই Market এ নিছে। এটা হলো রোজ মেরিনাস Market, এই Market টার নাম। তো Market টা মোটামুটি বেশ ভালোই এখন চালু হয়েছে। আর স্বপন ভাই মূলত এই ট্রাউজার বিক্রি করে, সাদা পায়জামা যেটাকে বলি আমরা, তারপরে ধরেন স্ট্রাইপের মধ্যে ট্রাউজার, চেকের মধ্যে ট্রাউজার এবং সাদা পায়জামা, এই আইটেমগুলো ভাইয়ের এখানে পাওয়া যায় বিশেষ করে। তো আমি যদি একটু দেখাই সুন্দর করে, তো দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশান এখানে। এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। যেহেতু আমি একজন ব্যবসায়ী আর ভালো মানের প্রোডাক্ট কিন্তু আমি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি। আপনারা জানতে চাইছিলেন যে ভাই আপনি এই ধরনের ট্রাউজার কোথা থেকে কিনেন, তো সেটা আপনাদেরকে অনেক দিন ধরে দেখাবো, সময় পাচ্ছিলাম না। মাঝখানে ব্যবসায় নিয়ে খুব ব্যস্ত ছিলাম, কোরবানির ঈদ গেল, বুঝতেই পারছেন। আর ঈদের কারণে আমরা সবসময় ব্যস্ত থাকি। এখানে সব ধরনের দোকান আছে। যদি পাশের দোকানটা দেখায়, রাফি গার্মেন্টস, এখানে ওরা শার্ট বিক্রি করে। এই পাশটায় ইয়াং ছেলেপেলে যারা আছে ওরা এই যে এই ধরনের ট্রাউজার এই দোকানে পাওয়া যায়, ওরা এখান থেকে নেয় এবং এখানে বিভিন্ন ধরনের ট্রাউজার আছে। আর আমি মূলত আসছি এই রিন্টু গার্মেন্টস, এখান থেকে স্বপন ভাই এখান থেকে কেনাকাটা করি সবসময়। আর স্বপন ভাই খুব ভালো মনের মানুষ, সবসময় ভালো মানের প্রোডাক্ট আমাকে দেয় এবং দামটাও খুব সীমিতভাবে ধরে। তো স্বপন ভাইয়ের এখান থেকে সবসময় ভালো মানের জিনিস কিনি। আজকে কেনাকাটা করছি, যেগুলো আমি কেনাকাটা করলাম এগুলা বিক্রি করব। আপনারা তো দেখেনি যে ভালো মানের প্রোডাক্ট আমি কোথা থেকে কিনি জানতে চান, সেটা আজকে দেখালাম। আর এগুলো আপনারা অবশ্যই কেনাকাটা করবেন। আপনারা যারা ব্যবসা করবেন বা আপনারা যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা আজকে। আপনারা বঙ্গ Market এ নেমে ফায়ার সার্ভিস সামনে নামবেন, ওইখান থেকে সিটি প্লাজা, সিটি প্লাজার অপোজিট Market, এটা রোজ মেরিনাস Market. এই Market এর নাম হলো রোজ মেরিনাস। ভাই এটা কয়তলা জানো?
এটা দোতলা। তো আমি এই দোতলা থেকে কিনলাম এবং স্বপন ভাইয়ের কাছে আমি জানবো তার এই শোরুমের ঠিকানাটা।
ফায়ার সার্ভিসের গলি দিয়ে একটু পূর্ব দিকে আসবেন, আর সিটি প্লাজার অপর দিকে উল্টা দিকে। মার্কেটের নাম হলো রোজমেরিনার্স Market. আমরা আছি দোতলায়। এখানে অনেক দোকানপাট আছে, সাবেক বঙ্গবাজারের দোকান। আমরা সবাই আছি এই মার্কেটে। আপনারা চলে আসেন, এখানে ভালো ভালো প্রোডাক্ট আছে, ভালো জিনিস পাবেন খুব চিপ রেটে। আর যে ভাই মাল নিচে, মাল খুব সুন্দর মালগুলো নিয়ে গেছে, আপনারা ওদিক থেকে সংগ্রহ করেন। আমার মোবাইল নাম্বার হলো Rintu garments, 01711892116, Rose Mariners Market, Jasmine 131, দ্বিতীয় তলা।
তো স্বপন ভাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। স্বপন ভাই, প্রত্যেকটা সময় আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি, thank you. জি,
সুস্থতা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত, এটা মানতে হবে।
বড় নেব
আর সবসময় ভালো মানের কেনাকাটা করতে গেলে অবশ্যই একটু ভালো শোরুমে আসতে হবে, ভালো প্রোডাক্টটা ক্রয় করতে হবে, তবে সে না আপনি ভালো বেচা কিনা করতে পারবেন।
ভালো
যেহেতু আমরা ব্যবসা করি, দীর্ঘদিন ধরে ব্যবসা আমরা করছি, আর ভালো মানের প্রোডাক্ট কখনোই দোকানে থাকবে না, বিক্রি হয়েই যাবে, সেটা আপনার আটকা থাকে না।
ইনশাল্লাহ
তো পরিশেষে সবাইকে এটাই বলবো, যদি আপনি নতুনভাবে ব্যবসা করতে চান তাহলে আপনি নিজে এসে দেখাশোনা করে নিজে আপনার পছন্দের প্রোডাক্টটা কিনবে এবং সেগুলো বেচা কেনা করার চেষ্টা করবেন। তো আজকে ভিডিওটা এখান থেকে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এবং আগামী প্রতিটা দিন প্রত্যেকের জন্য শুভ হোক, সে প্রত্যয়। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।